গুড মর্নিং, শুভ সকাল। আমি তমসা দিদিভাই তোমাদের কাছে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলো। তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, তোমরা কিন্তু ব্লগটা পুরোটা দেখবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেই অবশ্যই অবশ্যই। আর দেখো সকাল সকাল আমি সাজুগুজু করে ফেলেছি, কেন বলো তো? আমি এখন যাচ্ছি দুটো শর্ট ভিডিও করতে। সকাল সকাল তোমাদের দাদাভাই থাকে, দাদাভাই থাকলে আমার একটু শর্ট ভিডিও করতে ভালো লাগে। আর তোমাদের দাদাভাই জানো ভিডিও করতে কত ভালোবাসে। আর সঙ্গে আছে আমার বড় ছেলে। এখন কয়েকদিন আমার বড় ছেলে সময় দিতে পারছে, এরপরে তো আর দিতে পারবে না, কেন মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে গেলে আবার নতুন করে স্কুলে ভর্তি হবে, দিয়ে তখন তো আর সময় পাবে না। যাই হোক, এখন কতদিন একটু আমি কটা শর্ট ভিডিও করে ফেলি। তো চলো গাইজ, তোমাদের দেখ তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। আর হ্যাঁ, কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছে। অনেক দিন পর কিন্তু ছাদেতে আমি ভিডিও করতে এলাম। আর সকাল সকাল দেখতে পাচ্ছ কত সুন্দর হাওয়া দিচ্ছে। চিরুনিটা সাথে করে নিয়ে এসেছি কেন, আমার চুলটা বড্ড জট হয়ে যায়, তো একটু চুলটা আঁচড়ে নিতে পারবো। চলো গাইস, শর্ট ভিডিও আমাদের হয়ে গেছে। হয়ে যাওয়ার পর তোমাদের দাদাভাই দেখো স্নান ফান করে রেডি, দোকানে যাবে বলে। এইদিকে মাও দেখো মায়ের রুটি রেডি, কারণ ছেলে তো খেয়ে যাবে। আর আমি কি করব, আমি এই দেখতে পাচ্ছ দু আঁটি পাট শাক আছে, এইগুলো আমি এবার ছাড়াতে বসবো। আর আমার এই দুই রত্ন দেখতেই পাচ্ছ তোমরা সবাই, সব মিলেমিশে আমাদের এইরকমই চলে। তোমাদের দাদাভাই তো খেতে দিয়ে দিয়েছে, পরোটা করেছে মা, আলু চচ্চড়ি আর মিষ্টি, ব্যাস এই তোমার দাদাভাই সকালের টিফিন। এই যে খেয়ে যাবে, আবার সে খাবে তিনটের সময়, ওই জন্যই বলি দুটো খেয়ে যেতে। আর তোমাদের দাদাভাইকে মিষ্টিটা দিয়েছি বলে ওই জন্য গজগজ করছে যে মিষ্টিটা রেখে দাও, তোমরা খাবে, ছেলেরা খাবে। সব সময় খালি ছেলেদের চিন্তা, আমাদের চিন্তা, নিজে কি খাবে সেই চিন্তা আর করে না। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। তোমাদের দাদাভাই চলে যাওয়ার পরে আমরা একটু টিফিন ফিফিন করে নিলাম। করে নেওয়ার পরে দেখো বাপি বসেছে জানলায় রং করতে। বাপির আর ঘরে থাকতে ভালো লাগছে না, কাজের মানুষ তো, একদম ভালো লাগে না ঘরে থাকতে বলছে। তাই জন্য বাপি বললো আমি রঙের ডিপে কিনে নিয়ে আসি, নিয়ে এসে রং করি। আর মা এদিকে রান্নাঘর পরিষ্কার করছে, আর আমার দেখো কিচ্ছু ঘর দুয়ার পরিষ্কার হয়নি। মা বললো রান্নাঘরটা আমি পরিষ্কার করে নিই, তমসা তুমি বাকি বাদ কাজগুলো করে নিও। আমার এখনও কিছু হয়নি, আজকে স্নান করতে করতে বেলা দেড়টা দুটো হবে। তো গাইজ কিছু তো করার নেই, তো ঘর দুটো আমি পরিষ্কার করে নিয়েছি, কারণ নারায়ণ ঠাকুরকে দেওয়ার জন্য।
গাইজ আমার অলরেডি কিন্তু স্নান হয়ে গেছে, আজকে একটু তাড়াতাড়িই করেছি। আর দেখো আমি স্নান করে কি নিয়ে বসে, আমার ভালো মতন হয়নি, মানে তখন ঠিক খেতে পারিনি, ভালো লাগছিল না বলে। এখন স্নান করে খিদে পেয়েছে বলে একটা পরোটা দুটো, কালকে মেলায় গেছিলাম না, সেই মেলার জিলিপি, আর জিলিপি খেতে না আমার খুব ভালো লাগে। জিলিপি খেতে কার কার ভালো লাগে? নিশ্চয়ই সবার ভালো লাগে। জিলিপি এমনই একটা জিনিস সবাই পছন্দ করে। তো এইগুলো খাই আমি একটুখানি, খেয়ে একটুখানি রেস্ট নিই, তারপরে আবার তো দুপুরবেলা খাওয়া দাওয়া আছে কি না। চলো
দেখো আমাদের খেতে বসে গেছি আমরা সবাই। আর আজকে তো মঙ্গলবার নিরামিষই, তাই জন্য দেখো রান্না হয়েছে কি দেখা কিন্তু রান্না হয়েছে এখানে শাক ভাজা, পাট শাক ভাজা, পটল ভাজা, চিচিঙ্গে ভাজা ও করলা আলুর ঝাল আর মুগের ডাল। এই যে, আর এই যে সাথে দই নিয়ে এসছে বাপি। আর এই যে
এই এত গরমের মধ্যে গন্ধরাজ লেবু না হলে চলে? আর খেয়ে দিয়ে তারপরে যা হওয়ার হবে, এখন তো খেয়ে নিই। তো গাইস আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই, আবার তোমাদের সঙ্গে পরে দেখা হবে।